পাগল করে দেবো।
ভাই ভাই আমি নিয়মিত ভিডিও বানাই নতুন নতুন কিছু কালেকশন নিয়ে।
এইটা তো জোস ভাই, এইটা তো জোস। হাই হাই।
দেখেছেন কালেকশনগুলো দেখেছেন?
আচ্ছা দেখেন, আমি আরেকবার দেখাই। এই যে পাগল হয়ে যাবেন, মাথা নষ্ট হয়ে যাবে, পাগল হয়ে যাবেন, মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন এগুলো হলো গোল্ডেন বিট আর কাল জি বিদেশি জি, এগুলো তাদের জন্য যাদের বাজেটে কোনো সমস্যা নেই তাদের জন্য।
বিদেশি বিদেশি
অনলি পার পিস পঁচিশ টাকা, পার পিস পঁচিশ টাকা, সাইজ হবে অনলি আট বারো।
আট বারো।
অনলাইনে দেখার পরে এখানে আমার পছন্দ হয়েছে, ওনাদের কথাবার্তা ভালো লাগছে, তাই এখানে আসছি। আসার পরে ওনাদের থেকে আমি মালামাল নিছি। আপনারা আসতে পারেন এখানে আইসা ওনাদের সাথে কথাবার্তা বলে যে কোনো টাইলস লাগে, যা কিছু লাগে ওনাদের সাথে পরামর্শ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। মালামালগুলো খুবই এগ্রেড ভালো মালামাল দিয়া থাকে ওনারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। সামনে রোজা এবং ঈদ, তো ভাবছেন যে কোথা থেকে টাইলস সংগ্রহ করবেন, কিভাবে টাইলসগুলো সংগ্রহ করবেন, সেটা তো সব কিছু অবসান ঘটিয়ে আজকে নিয়ে আসছি আমরা যাত্রাবাড়িতে অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি শোরুমে এ গ্রেড টাইলসের সন্ধান দিতে চলেছি। মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের সাথে আছে মইনুর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে চলে আসলাম আপনাদের শোরুমে।
জি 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 জি
আপনাদের শোরুমে সবসময় এ গ্রেড টাইলস পাই, নতুন ডিজাইনের পাই।
হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, নতুন ডিজাইনের।
আজকে কি দেখাবেন?
আজকে কিছু মাথা নষ্ট ডিজাইন দেখাবো ভাই।
মাথা নষ্ট।
দেখেছেন ফ্লোর দিয়ে আমি শুরু করি, ডিজাইনগুলো দেখেছেন ভাই, ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই।
প্রথমেই আগুন। হাই হাই, ভাঙবো ভাই, ভেঙে দিব। ওর রে
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড পাথর কোয়ালিটি, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
হাই হাই, ডিজাইনের উপরে ডিজাইন দেখ,
ডিজাইনগুলো দেখেছেন, এখানে অস্তে অস্তে ডিজাইন ভাই।
পাগল করে দেবো। এইটা তো জোস ভাই, এইটা তো জোস।
ভাই আমি নিয়মিত ভিডিও বানাই নতুন নতুন কিছু কালেকশন নিয়ে।
হাই হাই।
দেখেছেন কালেকশনগুলো দেখেছেন?
আচ্ছা দেখেন, আমি আরেকবার দেখাই। এই যে পাগল হয়ে যাবেন, মাথা নষ্ট হয়ে যাবে, পাগল হয়ে যাবেন, মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন
দেখেন ভাই কি কালেকশন।
রিপন ভাই, আমাদের ভিডিওতে এগুলো একটু দেখে দেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা এই যে দেখেন কি পরিমাণ স্যাম্পল ভাই, দেখতে দেখতে কিন্তু অস্থির হয়ে যাবেন।
জি
পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, হ্যাঁ, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের টাইলসটি আপনি সংগ্রহ করতে পারবেন। এবং সেই সাথে আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দেবেন।
এই যে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে এইদিকে আসেন মাইনুর ভাই, কালেকশন দেখাই মাথা তো নষ্ট করলাম।
জি ভাই, ভাই প্রায় অনলি পানি রেটে দেবো, পানি রেটে।
প্রাইস কি ভাই? প্রাইসে একটু মাথা নষ্ট করে দেন। পানি রেটে একদম গড়গড়াইয়া।
হ্যাঁ গড় করে ভাই দিয়ে দেবো সুযোগ ভাই, অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই ভাই।
আচ্ছা কোনটা রেট কত ভাই? দিয়ে দেন। ছিয়ানব্বই। হ্যাঁ
এটা আগুন, অন্তত নেট দুনিয়া কাঁপাইতেছে, অনলি একশো আট টাকা ভাই।
ওকে। আচ্ছা
এটা তিরানব্বই ভাই, এটা পড়বে পানি রেট অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
অনলি নব্বই।
জি ভাই, এটা হলো আপনি ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা পড়বে তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ওরে আরো দেখাবেন?
ভাই আরো দেখাবো আজকে ভিডিওতে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
মাথা নষ্ট করে দেন ঈদের আগে।
প্রোডাক্টগুলো দেখেন, হাইগুলো হাইগুলো দেখছেন, মাথা নষ্ট ডিজাইনগুলো ভাই।
এই যে আচ্ছা, এগুলোর প্রাইস কত?
আমার এখানে সর্বোচ্চ ছিয়াশি থেকে মিনিমাম একশো পনেরো টাকার মধ্যে রেট আছে,
ছিয়াশি টাকা থেকে একশো
পনেরো টাকার মধ্যে অনলি পার স্কোয়ার ফিট, আর সাইজ হবে অনলি চব্বিশ চব্বিশ।
পনেরো টাকার মধ্যে, অনলি চব্বিশ চব্বিশ।
যে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত নক করতে হবে, আর অফারটা থাকবে সাময়িক, এটা শুধু অনলি আমার অনলাইন প্রাইসের জন্য।
আচ্ছা আচ্ছা,
যারা সারা যদি আপনি ভিডিও থেকে আসে বলে যে ভাই আমি অমুক ভিডিও থেকে আসছি, তার জন্য সুবর্ণ একটি সুযোগ থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
অনলি নতুন বছরের জন্য রোজার মাসটা প্রেজেন্ট করবো।
রোজার মাস এবং ঈদকে উপলক্ষ করে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে লক্ষ্য করে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে এইখানে কিছু আগুন দেখতে পাচ্ছি, এই যে,
জি, এই যে ডিজাইনগুলো দেখেছেন নতুন আছে অবশ্যই, ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা একটু হাইগুলো সি, এটা রেট একটু ভিন্ন, একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ,
এটা বড় অনলি নব্বই টাকা পার স্কোয়ার।
অনলি নব্বই টাকা।
জি, এটা বড় তিরানব্বই, এটা বড় একশো দশ, এটা বড় ছিয়ানব্বই, এটা নব্বই, এটা বড় চুরানব্বই, এটা বড় উননব্বই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো ডাবল লেয়ার।
ভাই এগুলো ডাবল লেয়ারিং, একটু ক্যামেরাটা ইয়ে করে দেখেন, দেখেছেন?
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো ডাবল লেয়ার।
এটা রেট হবে আপনার একশো বিশ থেকে একশো ষাট টাকার মধ্যে রেট।
ভাই আপনার এখানে কেউ আসতে চাইলে কোন ঠিকানা কিভাবে আসবে?
জি ভাই, ভাই আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের ঢাল। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দ্রুত নক করতে হবে। আমার প্রতিনিধি যে আপনার প্রতিনিধিকে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
ওকে, আচ্ছা, এরপরে আর কি দেখাবেন আমাদেরকে?
ভাই আর ওয়াল দেখাবো? এই যে ভাই ওয়ালগুলো দেখেন তো, যাদের বাজেটে কোনো সমস্যা নেই তাদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ দেখি। হ্যাঁ, বারো চব্বিশ পানির রেট কত টাকা?
দেখ সাইজ হবে অনলি বারো চব্বিশ, আর রেট হবে অনলি পানির রেট। জি ভাই, অনলি আশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকায়
ভাই অন্য অন্য জায়গা থেকে আমার এখানে সর্বোচ্চ আমি পাঁচ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, যেটা আমি ভিডিওতে শুরুতে বলে দিতেছি, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি জি, হ্যাঁ,
অন্য অন্য জায়গায় গেলে পঁচাশি, আমার এখানে অনলি আশি টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা পার।
আশি টাকা। হ্যাঁ, এই এটা তো সুন্দর ভাই, এটা থ্রি ডি করা না?
হ্যাঁ ভাই নতুন আসছে থ্রি ডি করা ভাই, এটা হাতে বাঁধা বসতে দেখেছেন?
পাঁচ পাঁচ।
জি পাঞ্চ করা, আশি টাকা, আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা থ্রি ডি।
ভাই এটা থ্রি ডি, এটা পড়বে অনলি আশি টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা per square feet.
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
Wall plus floor matching আছে কিন্তু, ঠিক আছে? প্রতিটা ওয়ালে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে। আশি টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা per square feet.
Okay,
Deco light deep এভারেজে।
আচ্ছা, হ্যাঁ,
জি, যে যেটা নিতে চাচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে দ্রুত নক করতে হবে।
জি,
আর অফারটা থাকবে সাময়িক অনলি রোজার মাসের জন্য, ঈদ পর্যন্ত।
অনলি ঈদ উপ ঈদ পর্যন্ত, অনলি ঈদ পর্যন্ত।
জি, দ্রুত নক করতে হবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে নিবে আপনাদের এখান থেকে?
আমার এখানে সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপর আছে, একই ভিডিওতে আসলে সকল স্যাম্পল। জি, ঢাকার বাইরে নিতে তাদের জন্য আরেকটা সুবর্ণ সুযোগ আছে, যদি অনলি পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানি নেয় তাদের জন্য অনলি ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দেবো, একদম ফ্রি করে দেবো।
হ্যাঁ, জি, একদম ফ্রি করে দেবেন সাইট পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া।
জি, অনলি ষষ্ঠী জেলায় তেতুল্লা। জি, ওকে দিতে পারবো।
ওকে, আচ্ছা, তারপরে কি দেখবো?
আর যাদের বাজেটের সমস্যা, আপনি বাড়ি করতে করতে দেয়ালের সাথে ফিট থেকে গেছে, টাইলস কিনতে সংকট করতেছে, তাদের জন্য আমি আসলে সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, এই যে
অনলি পার পিস পঁচিশ টাকা, পার পিস পঁচিশ টাকা, সাইজ হবে অনলি আট বারো, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস।
আট বারো, আট বারো।
ভাই চমৎকার চমৎকার কালার, ইউনিক কোয়ালিটি দেখেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, কোনো রকমের বি সি আমার এখানে কোনো রকম সম্ভাবনা নাই।
আচ্ছা, এই যে দেখেন, ইউনিক এ গ্রেড। আচ্ছা আচ্ছা,
আর ধরা খেলে অন্তত আমি দুই লাখ টাকা জরিমানা দেবো একদম, যেটা আমি ভিডিওতে বলবো বাস্তবতা মিল থাকবে
একদম। আচ্ছা, মানে আপনারা এ বি মানে এ ছাড়া বি সি ব্যবহারই করেন না।
করে না এই post.
আচ্ছা, only For A grade.
হ্যাঁ, অনলি ফর এ গ্রেড।
আচ্ছা, ওকে, হুম,
এখানে কালেকশনগুলো দেখে দেন রিপন ভাই, দেখছেন সবটি হলো থ্রি ডি কোয়ালিটি, আর সাইজ হবে অনলি আট বারো, রেট হবে সর্বোচ্চ অন্য অন্য জায়গার থেকে আমার এখানে অনলি পার পিস পঁচিশ টাকা।
আচ্ছা, পঁচিশ টাকা।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে দ্রুত নক করতে হবে।
ওকে, আচ্ছা,
আর আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের ডাল।
হুম,
আমার প্রতিনিধি থাকবে, আপনাকে রিসিভ করে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
আচ্ছা,
ভাই যাদের বাজেটের সমস্যা নেই তাদের জন্য আরো কিছু ইউনিক কালার নিয়ে এসেছি ভাই।
এই যে দেখেন,
এগুলো হলো গোল্ডেন বিট আর কালার, জি বিদেশি, জি এগুলো তাদের জন্য যাদের বাজেটের কোনো সমস্যা নেই তাদের জন্য।
বিদেশি, বিদেশি। ওকে, হ্যাঁ।
দেখেছেন উডেন টেক্সচারের অনলি অন্য অন্য জায়গার থেকে আমি এখানে দশ টাকা দিচ্ছি কমে, অনলি দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, হ্যাঁ, দুইশো বিশ টাকা।
জি, এটা ডাবল ডেকোরের গোল্ডেন বিট করা আছে, এটা অনলি দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, এই যে, আচ্ছা, এটা ম্যাচিং ফ্লোর সহ আছে না?
এটা হলো ব্লু টেক্সচার দুইশো বিশ টাকা।
এই যে matching.
জি, wall plus floor matching interior করা। জি, এটা পড়বে দুইশো বিশ টাকা।
ওকে, কত এটা? কত?
এটা উডেন টেক্সচার দুইশো দশ, এটা পড়বে দুইশো তিরিশ, দুইশো বিশ, দুইশো বিশ।
তারপরেরটা? হ্যাঁ,
ভাই নতুন বছরে সেঞ্চুরি পাতা গোল্ডেন বিট করা, রেট হবে সর্বোচ্চ পানির রেট অনলি দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
এই নতুন বছরে, হ্যাঁ হ্যাঁ, পুরা ফেস্টিভ্যাল। হ্যাঁ, এগুলো চায়না।
জি, চায়না ভাই একটা অনলি দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট। এটা বাংলাদেশে আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা দুইশো দশ টাকা।
ওকে, হ্যাঁ,
ডাবল ডেকোরে যে যেখানে ব্যবহার করতে চায় দিতে পারবে, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
ওকে, আচ্ছা, এই ভাই
ভাই একটা চায়না মাল দেখেছেন, এগুলো একদম বাংলা অর্ধেক দামে কিনতে পারবে, অনলি একশো টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র একশো টাকায় এরকম মার্বেল স্ট্রাকচারে, মাই গড।
জি, মাত্র একশো টাকা মার্বেল টেক্সচারে। এটা হলো ডাবল ডেকোরের, এটা অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ
এটা পড়বে strong body, wall plus floor matching, ঠিক আছে?
হ্যাঁ
এটা পড়বে একশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে দেখেন এখানে সবই আছে।
আর একটু ঘুরে দেখেন ভাই, ভাই আশি টাকা পার স্কোয়ার ফিট। এটা হলো strong body, wall plus floor, অনলি রেট পড়বে পঁচানব্বই টাকা।
আচ্ছা, হ্যাঁ, পঁচানব্বই টাকা, বারো চব্বিশ।
আর সাইজ হবে অনলি বারো চব্বিশ। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অফারটি থাকবে অন্তত ঈদ উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা, ঈদ পর্যন্ত এই সুযোগটা পাবেন আপনারা।
জি,
তো ঈদের আগে যারা নেবেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন অনলি এ গ্রেড। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পাইকারি রেটে কিন্তু আপনারা এখান থেকে মালগুলো নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ক্রয় করতে পারবে।
আচ্ছা, এরপরে কি আছে?
জি, এখানে অনেকে গোল্ডেন লাগায়, তাদের জন্য আসলে সুবর্ণ সুযোগ।
আচ্ছা, ওকে,
একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠারো ক্যারেট। ভাই দেখেছেন ডিজাইনগুলো, দেখেছেন অস্থির অস্থির ডিজাইন।
বাপরে পুরো ক্যারেট, দারুণ। আসলে এগুলো হচ্ছে যারা নাকি আর্কিটেকচার, মানে আর্কিটেকচার তারা হচ্ছে ব্যবহার করে।
হ্যাঁ, আর্টিফিশিয়াল টেক্সচার। জি, তাদের জন্য ভাই এগুলো আমার এখানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে রেট আছে, পছন্দ হবে রেট হবে।
হ্যাঁ, এই যে এগুলো কত করে ভাই? আচ্ছা, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। দেখেন দারুণ দারুণ সব, এগুলো কিন্তু আপনারা ওই যে ওয়ালে, বারান্দাতে, সেই জায়গাগুলোতে আপনারা ডেকোরেশন পিস হিসেবে ব্যবহার করতে পারবেন।
ভাই আরেকটা হলো রাজকীয় ডিজাইন নিয়ে এসেছি, দেখবেন আজকে দেখাবো ভিডিওতে।
রাজকীয় ডিজাইন কই ভাই সেটা?
ভাই এই রাজকীয় ডিজাইন, এই যে রাজকীয় ডিজাইন ভাই, এগুলো হলো ফ্লোরের জন্য থ্রি ডি করা।
এই যে, আচ্ছা, এটা কি ফ্লোর না ওয়াল? এই থ্রি ডি নাকি টু ডি? এগুলো থ্রি ডি করা।
হ্যাঁ, ফোর পিসে অনলি অন্যান্য জায়গার থেকে যদি সাড়ে ন হাজার পায়, আমি অনলি আপনার ভিডিও থেকে আসলে আমি ন হাজার টাকা দেবো।
ফোর পিসের কত করে পড়ে ভাই? নয় হাজার টাকায় নেবেন।
জি, বলতে হবে।
আচ্ছা আচ্ছা
জি, এটা পড়বে ন হাজার টাকা চার পিসে থ্রি ডি।
আচ্ছা, অসংখ্য অসংখ্য দেখেন।
আমার এখানে অসংখ্য কালার আছে, আর দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত।
আর অফারটি থাকবে অন্তত ঈদ উপলক্ষে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
ভাই, যাদের বাজেটে হিমশিম খাচ্ছে তাদের জন্য অনলি ফরওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেছেন ভাই, অনলি ষোলো ষোলো ভাই, একদম পানি রেডি দিব।
ষোলো ষোলো পানি রেডে দিয়ে দিবেন।
জি, একদম পানি রেডি ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই।
আচ্ছা,
আমার অনলাইন আর বাস্তবে সেম কথা থাকবে।
সেম।
জি, কোনো রকম চুরিটি করলে হলে ধরতে পারলে আমি অনলি মাল ফ্রি করে দেব
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে ষোলো ষোলো, এগুলোর প্রাইস কত করে ভাই?
ভাই। এটা অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট, এটা আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
সত্তর টাকা।
আরও সুবর্ণ সুযোগ ভাই, অনলি সাতান্ন টাকা পার স্কোয়ার ফিট।
কি সাতান্ন টাকায়?
জি, সাতান্ন টাকা, হান্ড্রেড পার্সেন্ট এটা অনলি পার স্কোয়ার ফিট।
এইটা সাতান্ন টাকায়? এই যে বাপ রে বাপ, ষোলো ষোলো।
আর সাইজ হবে ষোলো ষোলো। দ্রুত নক করতে হবে। আর প্রবাসীদের জন্য আটটি সুযোগ আছে, যারা যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি নেয় তাদের জন্য ডেলিভারি চার্জ অনলি ফ্রি, চৌষট্টি জেলা হান্ড্রেড পার্সেন্ট তার জন্য ফ্রি করে দিব আমি।
আচ্ছা, তো হুম, কি সুযোগ? হ্যাঁ, অনলি ফ্রি। আচ্ছা, টেকনাফ থেকে তেঁতুলিয়া যারা নাকি পাঁচ হাজার স্কোয়ার ফিটের উপরে নিবেন তাদের জন্য কিন্তু একদম Site delivery free.
জি
ভাই, টাকা অ্যাডভান্স করতে হয় নাকি সাইট থেকে?
হ্যাঁ, আমাকে যদি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিবে।
ওকে, এটাও কিন্তু একটা দারুণ সুযোগ। আপনি ফিফটি পার্সেন্ট টাকা জমা দিবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু সাইট থেকে মাল ডেলিভারি নিয়ে কিন্তু টাকাগুলো দেওয়ার সুযোগগুলো পাচ্ছেন।
জি
তো আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলা ভাষাভাষী মানুষের ভাইয়ের বোনেরা যোগাযোগ করতে পারবেন এবং আপনার যে কোনো জায়গায় এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। বা মইনুল ভাই, আজকে আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি।
জি জি জি
তো দর্শক বন্ধুরা, সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি। ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি thank you, ওয়ালাইকুম আসসালাম।